হ্যালো গাইস, তো আজকে আমি রান্না করব ডিম দিয়ে পোলাও। তো ফার্স্টে কাঁচামরিচ আর পেঁয়াজগুলোকে তেল দিয়ে ভাজবো। পেঁয়াজগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, ভালো মতো মিশিয়ে নেব। পরিমাণ মতো লবণ। পোলাও চালগুলো কিন্তু 3 থেকে 4 বার ধুয়ে নিতে হবে। এগুলো ধুয়ে দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে পানি দিয়ে দিব। এটা কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। ডিমগুলো কিন্তু আমি সিদ্ধ করে নিয়েছি, হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নেব। এবার কড়াইতে তেল দিয়েছি, ডিমগুলোকে ভাজবো। এটার মধ্যে একটু ঘি দিয়ে দিচ্ছি যাতে ভালো স্মেল আসে। পোলাওটা কিন্তু হয়ে গেছে। এখন ডিমগুলোকে আমি দিয়ে দিব। এগুলোকে ভালো মতো মিশিয়ে নেব। তো তৈরি হয়ে গেছে আমাদের খুব সহজেই ডিম দিয়ে পোলাও। যদি আজকের রেসিপিটা ভালো লাগে তাহলে এটা ট্রাই করে দেখতে পারেন।
আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর নেক্সট ভিডিওর জন্য কমেন্ট করবেন, আপনারা বলবেন যা বানানো লাগবে। Okay, tata, bye bye, see you, আল্লাহ হাফেজ।